চোখের মনির রং দেখে চেনা যায় মানুষ। চোখ হলো মনের আয়না, এমন কথা আমরা সবাই শুনেছি, কিন্তু চোখের মনির রং দেখে যে কোনো মানুষের চরিত্র সম্পর্কে জানা যায় সেটা কি জানেন? এটা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। না, অবাক হওয়ার কিছুই নেই। গবেষকরা মনে করেন মানুষের ভাষা যেমন মনের কথাকে সামনে নিয়ে আসে, তেমনি চোখের ভাষা মানুষের ভেতরের ছবিকে আমাদের সামনে তুলে ধরে। প্রতিটি মানুষেরই মনের রং ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কারো হয় বাদামি তো কারো হয় নীলাভ, সবুজ, রূপালী, এমনকি ধূসর রঙের মণিও চোখে পড়ে। আর এই মণির রঙকে বিশ্লেষণ করে মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে অনেক অজানা কথা জেনে নেওয়া যায়। কারণ আজকের দুনিয়ায় লোক চেনা খুবই কঠিন কাজ। সবাই যেন মুখোশ পরে রয়েছে, কারো আসল চেহারা দেখা যায় না। চোখের মণির রং দেখে মানুষ চেনার এই পদ্ধতিটিকে আধুনিক বিজ্ঞানও মেনে নিয়েছে। সম্প্রতি সুইডেনের ওরেব্রো ইউনিভার্সিটির বিজ্ঞানীরা 428 জনের ওপর এক অভিনব পরীক্ষা চালিয়েছেন। তারা দেখতে চেয়েছিলেন মণির রঙের ওপর মানুষের চরিত্র নির্ভর করে কিনা। এই গবেষণায় দেখা গেছে শুধু মণির রং নয়, চোখের গঠনের সঙ্গেও মানুষের চরিত্রের সরাসরি যোগ রয়েছে। আসলে আমাদের মস্তিষ্কের একেবারে সামনের অংশ, যাকে ফ্রন্টাল লোব বলা হয়, তা আমাদের চরিত্র কেমন হবে সে বিষয়ে সব সিদ্ধান্ত নিয়ে থাকে। আর ব্রেনের এই অংশের সঙ্গে চোখের মণির সরাসরি যোগ রয়েছে। তাই তো বিজ্ঞানীরা মেনে নিয়েছেন চোখের মণির রঙের উপর আমাদের চরিত্র অনেকাংশেই নির্ভর করে। কিভাবে চোখের মণির মনের কথা বলে আসুন জেনে নেই। নীলাভ রঙের চোখ। মানুষ অনেক উচ্চবিলাসী এবং জেদি হন। নিজেকে প্রতিনিয়ত উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য এরা কঠোর পরিশ্রম করেন। তাই তো এমন মানুষেরা তাদের জীবনে আজ না হলেও কাল সফল হনই। কিন্তু অনেকে এদের গম্ভীর বা রাগী ভেবে বেশি মেলামেশা করতে চান না। শুধু তাই নয়, অনেকে তাদের সামর্থ্য ভাবেন। তবে তারা কাউকে ভালোবাসলে প্রাণ দিয়ে ভালোবাসেন, এমনকি সব ভুলে মাফ করেও ভালোবাসতে রাজি থাকেন। বাদামি রঙের চোখ। চোখের রং এমন হলে বুঝতে হবে তিনি অত্যন্ত সৎ একজন মানুষ। মনির রং যাদের এমন, তারা নিজের দায়িত্ব সম্পর্কে বেশ সচেতন থাকে। তাই তো এমন মানুষদের সবাই বিশ্বাসযোগ্য বন্ধু ভাবেন, সহজে বিশ্বাস করেন। এরা সেই বিশ্বাসের মর্যাদাও দেন। চারিত্রিক দিক থেকে এমন চোখের অধিকারী একই সঙ্গে বেশ মজার এবং চিন্তাশীল হন। তাই তো এদের ভাবনা বাকি 10 জনের তুলনায় একেবারে আলাদা থাকে। সবুজ রঙের চোখ। এরা খুব আত্মকেন্দ্রিক হন, নিজের থেকে বেশি কিছু ভাবতেই পারেন না। তাই তো সবসময় নিজের চিন্তা এবং তত্ত্বকে সবার সেরা বলে বিবেচিত করার ভুল কাজটা করে থাকেন। শুধু তাই নয়, এমন চোখের অধিকারীরা নিজেদের ভাবনা নিয়ে দিনের বেশিরভাগ সময় পার করে দেন। তবে সঠিক সিদ্ধান্ত নিতে এমন মানুষদের কোনো বিকল্প হয় না বলেই চলে। তাই তো এদের বেশ স্মার্ট এবং চিন্তাশীল মানুষ বলে বিবেচিত করে থাকেন বাকিরা।
চোখের রং রূপালী। এরা হাসিমুখী উদ্যোগী মানুষ হন, তাই তো সবার কাছেই প্রিয় পাত্র হয়ে ওঠেন। এমন মানুষেরা বিশ্বাস করেন কারো ভালো করলে নিজের ভালো হয়। এরা খুব ভালো শ্রোতা হয়ে থাকেন। এরা সব ধরনের দৃষ্টিচিন্তাকে ঝেড়ে ফেলে কিভাবে সমস্যার সমাধান করা যায় সেই বিষয়ে প্রতিনিয়ত চেষ্টা চালাতে থাকেন। তাই তো এদের মনকে কখনোই কোনো চিন্তা বা উদ্বেগ স্পর্শ করতে পারে না। কালো বা ধূসর রঙের চোখ। পুরোপুরি দর্শন তত্ত্বে বিশ্বাসী একজন মানুষ হন তারা। বেশ আবেগপ্রবণ হয়ে থাকেন। এদের চিন্তাভাবনা তার বন্ধু বান্ধব এবং অন্য সবার থেকে সম্পূর্ণ আলাদা হয়। তাই তো যে কোনো ধরনের ঘটনা ঘটার আগেই তারা সেই সম্পর্কে আঁচ করে ফেলতে পারেন। এত কিছুর পরও মানুষ আপনাকে ভুল বুঝে দূরে চলে যায়। হলদে তামাটে রঙের চোখ। এরা আত্মনির্ভরশীলতা এবং স্বাধীনতা অনেক বেশি পছন্দ করেন। শুধু তাই নয়, এরা সামনে থেকে নেতৃত্ব দিতে ভালোবাসেন। অনেক ক্ষেত্রেই ভাবেন সবকিছু আমার মতো হতে হবে। তারা এই জন্যই প্রিয়জনদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন। এমন মানুষদের অনেক ভালো দিকও রয়েছে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।